তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির পুনরায় নবনিযুক্ত জেলা সভাপতি আমিরুল ইসলামকে হোগলাবাড়ি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সম্বর্ধনা প্রদান। তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির রাজ্য নেতৃত্ব জেলার আবারও দায়িত্বভার দিয়েছেন বিধায়ক আমিরুল ইসলামকে। আনুষ্ঠানিকভাবে আবারও পুনরায় আইএনটিটিইউসির জঙ্গিপুর সাংগঠনিক জেলার সভাপতি নির্বাচিত হয়েছেন শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম। শনিবার সকালে শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলামের নিজস্ব বাসভবনে গিয়ে ফুলের তোড়া উত্তরীয় দিয়ে সম্বর্ধনা প্রদান করল হোগলাবাড়ি তৃণমূল নেতৃত্ব। সম্বর্ধনা প্রদানে উপস্থিত ছিলেন হোগলাবাড়ি গ্রামের মেম্বারের স্বামী আতাউর রহমান ভুলু, যুবনেতা রাহুল, যুবনেতা ইবনে সাউদ, জিন্নাতুল হাসান, মতিউর রহমান জনি।
আজকে শামসাগঞ্জ বিধায়ক আমিরুল ইসলামকে আমরা জঙ্গিপুর পুনরায় আইএনটিটিইউসির জেলা সভাপতি হওয়ার জন্য আবার আমরা আমাদের হোগলাবাড়ি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সংবর্ধনা দিতে এসেছিলাম।
কারা কারা এসেছে?
আমাদের ওই মেম্বার থেকে আমাদের নেতৃত্ব সব আমরা এসেছিলাম এবং জানেন যে আমিরুল ইসলামকে সংবর্ধনাটা দিতে এসে সেটা আমাদের বড় কথা নয়, যে উনি সবসময় আমাদের পাশে যেভাবে দাঁড়ায়, যেভাবে ইয়ং ব্রিগেড থেকে বয়স্ক থেকে যেভাবে সবার পাশে দাঁড়ান, তো এইটুকু আমরা তো উনাকে সংবর্ধনা না জানা আমরা কি মনে হচ্ছে কেমন লাগছে, তো ওই জন্যে উনার ভালোবাসায় আপ্লুত হয়ে আমরা উনাকে সংবর্ধনা দিতে পারে আমরা খুবই আপ্লুত।
কোথায় এসেছিলেন?
আমরা বিধায়ক সাহেবের বাড়িতে এসেছিলাম, বিধায়ক সাহেবের বাসভবনে আমরা ওনাকে সংবর্ধনা দিতে পেরে নিজেকে খুব ধন্য মনে হচ্ছে। হ্যাঁ, যে একজন প্রকৃত সাংগঠনিক লোক এবং প্রকৃত ভালোবাসার লোক এবং প্রকৃত উন্নয়নকারী, উন্নয়নের সাথে সবসময় উন্নয়ন ছাড়া কারোর সাথে আপোষ করে না এই তাই বিধায়ক আমিরুল ইসলাম, তার জন্য উনাকে আমরা সংবর্ধনা দিতে পেরে খুবই আমরা আপ্লুত মনে হচ্ছে।
সামনে তো মানে বিধানসভা ভোট, এই যে একটা বাড়তি আহ, দায়িত্ব, পাশাপাশি কিভাবে আপনারা কর্মীরা কি ভাবছেন?
দেখেন, বিধানসভা ভোট বলে বাড়তি দায়িত্ব না, উনি দু হাজার ষোলো সাল থেকেই, যেদিন থেকেই বিধায়ক হয়েছেন দু হাজার ষোলো সাল থেকে, সেদিন থেকেই উনার উপরে বাড়তি দায়িত্ব। উনি সবসময় মানুষের কাজ নিয়েই ভাবে। দু হাজার ষোলো সাল দেখেছি আমি সবসময় সমাজে কী করলে ভালো হবে, কী করলে ভালো হবে, যেমন লাইট থেকে রাস্তা, রাস্তা থেকে কোথায় মানে ব্যবসায়িকরা কীভাবে ভালো থাকবে, মোড়ে মোড়ে হাইমাস লাইট, মানে একের পর এক উন্নয়ন এবং উন্নয়নের মাধ্যমে ডেভেলপটা কীভাবে হয়। আজকে আমাদের সবথেকে গর্বের বিষয়, যেমন ধরেন মুর্শিদাবাদ সামশেরগঞ্জ ডেভেলপমেন্টে এক নম্বর, ডেভেলপমেন্টে এক নম্বর, সব কিছু দিয়ে আপনার উনার নজর সব দিকই থাকে, উনি সব কিছুর উপরে নজর রেখে চলে। উন্নয়নের আমি আগে বলেছি আপনাকে, উনি উন্নয়ন ছাড়া কারোর সাথে আপোষ করে না, এই জন্য আমরা উনাকে আমরা ভালোবাসি এবং উনার জন্য আমরা সবসময় যেটা যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশনা এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে নির্দেশনা দেয়, উনারা যেমন উন্নয়ন ছাড়া কারোর সাথে আপোষ করে না, সেরকম বিধায়ক আমিরুল ইসলাম তাদের দিক নির্দেশনায় উন্নয়ন ছাড়া আপোষ করে না। শামশেরগঞ্জের মাটিতে উন্নয়ন মানে শুধু জয়ের দেখেন ভোট আছে, যেটা ছাব্বিশে বলছেন যে বিধানসভা ভোট, ওনার হ্যাট্রিক শুধু সময়ের অপেক্ষা। আমাদের শুধু আমাদের লক্ষ্য হচ্ছে যে ভোটটা বড় না, আমাদের যে ব্যবধান, যে আমাদের ব্যবধানটা কত বাড়িয়ে নিতে পারবো। আমরা ধরুন ছাব্বিশ প্রথমবার জিতেছিলেন উনি সতেরোশো ভোটে, তারপরে একেবারে মানুষের ভালোবাসায় শামশেরগঞ্জের দোয়া আশীর্বাদ নিয়ে তিনি সাতাশ হাজারের দোরগোড়ায় পৌঁছেছিলেন। এবার আমাদের লক্ষ্য পঞ্চাশ হাজার, আমাদের এক লাখ টার্গেট থাকবে, কিন্তু দেখা যায় কিন্তু আমাদের পঞ্চাশ হাজারের নিচে আমাদের ই নয়। আমরা যদি পঞ্চাশ হাজারের নিচে আমরা হ্যাট্রিকটা বিধায়ক আমিরুল ইসলামের হয়তো আমরা জানবো যে আমাদের আরও আমরা অনেক মানুষের কাছে আমরা পৌঁছে যেতে পারিনি।
বললাম।
আমার নাম হচ্ছে রাহুল শেখ।